Hello friends, welcome to my channel Adi story. আমার আজকের রেসিপি ফুলকপি সিঙ্গারা। এখন শীতকাল, আর শীতকালে প্রচুর ফুলকপি পাওয়া যায়, আর এই সময় কিন্তু ফুলকপির সিঙ্গারা খেতে দারুণ লাগে। সহজেই বাড়িতে কিভাবে তৈরি করে নেবেন এই রকম ফুলকপির সিঙ্গারা, দেখে নিন আজকের রেসিপিটা। আশা করি সবার খুব ভালো লাগবে। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে ছোটো বাটির মাপ করে 2 বাটি ময়দা নিয়েছি। ময়দা নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম। চামচ দিয়ে লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ময়দার মধ্যে আমি একটুখানি গোল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়ানের জন্য সাদা তেল। আপনারা চাইলে ডালডা দিয়েও কিন্তু ময়ানটা দিতে পারেন। অবশ্যই কিন্তু ডালডাটা তাহলে গরম করে দেবেন। আমি এখানে সাদা তেল দিলাম ছোটো চামচের মাপ করে 6 চামচ। সিঙ্গারার জন্য যে ময়দা মাখাটা সেটা কিন্তু অবশ্যই একটুখানি ভালো করে মাখতে হবে, আর যাতে খাস্তা হয় সিঙ্গারাগুলো। আর মাখার পরে কিন্তু ঠিক এই রকম ডাব বেঁধে দেখে নিতে হবে যে ময়ানটা ঠিকভাবে পড়েছে কি না। এরপরে আমি জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা জলই কিন্তু দিয়েছি। আপনারা চাইলে হালকা উষ্ণ গরম জলও কিন্তু দিতে পারেন। যেরকম আমরা লুচির ময়দা মাখি ঠিক সেরকমভাবেই কিন্তু ময়দাটা মেখে নিচ্ছি। একটু একটু করে জল দিচ্ছি আর ময়দাটা মাখতে থাকছি। ময়দাটা এখন ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর ডোটা আমি ঢাকা দিয়ে রাখছি 20 থেকে 25 মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। এরপর আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, যেটা সিঙ্গারা তৈরি করতে গেলে কিন্তু প্রথমেই দরকার। ভাজা মশলা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। ভালো করে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। 5 থেকে 7 মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে ভাজা মশলাটা ভেজে নেওয়ার পরে ডিশের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আর মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এই মশলাটা সিঙ্গারা তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই দরকার। আবারও আমি কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে 3 চামচের মতন তেল দিলাম। দিয়ে দিচ্ছি 1 মুঠো চিনে বাদাম। বাদামটা লাল করে ভেজে নিচ্ছি।
বাদামটা ভাজা হয়ে গেলে অন্য বাটিতে তুলে রাখছি। বাদামটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপির সিঙ্গারা তৈরি করতে গেলে কিন্তু ফুলকপিটা অবশ্যই লাগবে, আর ফুলকপিগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি এখানে একদম ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছিলাম, আর ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে কপিটা আমি ভেজে নিলাম। কপিটা হালকা করে ভেজে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আবার তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন। আমি এখানে 1 চামচ 5 ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো মতন রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। একদম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আমি এখানে একটা বড় সাইজের আলুকে একদম ছোট টুকরো করে কেটেছি যাতে সেদ্ধ হতে খুব বেশি সময় না লাগে। আলুটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। 5 মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া দেবো আবারও। বেশ কিছুক্ষণ আলুটা নাড়াচাড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা ঢাকা। 5 থেকে 7 মিনিট পরে আবার ঢাকনাটা খুলিয়ে একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট ঢাকা দেওয়ার কারণে কিন্তু আলুর থেকে অনেকটা পরিমাণে জল ছেড়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা আদা, আর ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। 5টা কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ভেজে রাখা কফিগুলো। আলু ফুলকপি একসঙ্গে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। আমি এখানে 1 কাপের মতন জল দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট পরে ফিরে চলে এসেছি আর এখন ঢাকনাটা খুলে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে তরকারির মধ্যেই জলটা টেনে যায় আর ঠিক তরকারিটা এরকম শুকনো শুকনো হয়ে যায়। আর অন্যদিকে কিন্তু আলু আর ফুলকপি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বাদামটা। বাদামটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে নাড়াচাড়া পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মশলাটা। আর মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা আমি দিলাম 1.5 চামচ। এই মশলাটা দিলে কিন্তু আবারও বলছি সিঙ্গারাটা খেতে দারুণ লাগে। দিয়ে দিচ্ছি চিনি, হাফ চামচ চিনি দিলাম। একসঙ্গে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
সিঙ্গারা পুরের এই তরকারিটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে তরকারিটা একদম ঠান্ডা করে নিচ্ছি। আধ ঘন্টা পরে ফিরে চলে এসেছি আর ময়দাটা মেখে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে আরেকবার ময়দাটা আমি মেখে নিচ্ছি। হাতের মধ্যে সামান্য তেল নিয়ে ময়দাটা আরেকবার ভালো করে মেখে নিলাম। এরপরে এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক যেরকম লুচির জন্য লেচি কাটি তার থেকে একটুখানি বড় আমি লেচিটা কেটে নিচ্ছি। এরপরে সিঙ্গারার জন্য লুচিটা বেলে নিচ্ছি আর একটুখানি লম্বা করে কিন্তু লুচিটা বেলতে হবে, গোল বেললে কিন্তু হবে না। আর একটা লুচির থেকে কিন্তু দুটো সিঙ্গারা তৈরি করা যাবে। যতটা সম্ভব পাতলা করে কিন্তু লুচিটা বেলে নিলেই ভালো হয়। লুচিটা এখন বেলে নেওয়া হয়ে গেছে লম্বা করে, আর মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। সমান করে কেটে নিয়েছি আর ওপর থেকে একটুখানি ময়দা ছড়িয়ে নিচ্ছি। এরপরে এক সাইডটা নিয়ে নিয়েছি আর এর থেকে কিন্তু একটা সিঙ্গারা গড়ে নিচ্ছি। প্রথমে যে দিকটা কাটলাম সেই দিকটাতে মাখিয়ে নিলাম জল। জলটা দিলাম এই কারণেই যাতে আঠাটা থাকে তার জন্য। আর মাঝখানে হাত দিয়ে কিন্তু ঠিক এই রকমভাবে মুড়ে নিতে হবে। আর মোড়ার উপরেই কিন্তু সিঙ্গারার শেপটা আসে। ঠিক তিন কোনাভাবে মুড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পুরটা। এইরকম বাটির একটা আকার আসবে আর মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। আর পুরটা কিন্তু এখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু পুরটা দিচ্ছি আর চামচে করে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে ঠিক মাঝামাঝির জায়গাটা, যে জায়গাটা মুড়েছিলাম সেই জায়গাটা কিন্তু মাঝে থাকবে, এটা সবসময় মনে রাখতে হবে। গোল বাটিটার মধ্যে আমি চারপাশে লাগিয়ে দিলাম জল আর ঠিক এই রকম সমান করে মুড়ে নিচ্ছি, তাহলে কিন্তু সিঙ্গারা গড়ে নেওয়া হয়ে গেল। সিঙ্গারাগুলো সাইজে কিন্তু একটুখানি আমি ছোট করেই করেছি, আপনারা চাইলে একটুখানি বড় করেও করতে পারেন। যেহেতু আমি ফুলকপির সিঙ্গারা করছি তার জন্য একটুখানি সাইজে ছোট করছি। এরপরে আরও একটা আমি গড়ে নিচ্ছি, তার জন্য বাকি যে অর্ধেকটা ছিল সেই অর্ধেকটা নিয়ে নিয়েছি আর সাইডে মাখিয়ে নিলাম জল। জল দেওয়ার পরে ঠিক কোনটা আগে করে নেব, তাহলে কিন্তু শেপটা প্রায় চলে আসবে। আর মাঝখানটা ভালো করে চিপে দিতে হবে যাতে ভাজতে গিয়ে কোনো রকম খুলে না যায়। এবার যে গোল বাটিটা তৈরি করলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা কিন্তু খুব বেশি করে দেবেন না, তাহলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভাজার সময়। পুরটা দেওয়ার পরে চামচ দিয়ে একটুখানি আমি চেপে দিলাম যাতে না বেরোয়। এরপরে চারদিকে জল লাগিয়ে নিচ্ছি আর ভালো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এইরকমভাবে সবগুলো গড়ে নেওয়ার পরে আমি ভেজে নেব। কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সিঙ্গারা যদি ডালডায় ভাজা যায় তাহলে তার স্বাদটা কিন্তু একদমই অন্য রকমের হয়। তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু আমি দিয়ে দিচ্ছি গড়ে রাখা সিঙ্গারাগুলো। তেল কিন্তু খুব গরম অবস্থায় সিঙ্গারা দিলে খুব তাড়াতাড়ির মধ্যে ওপর অংশটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আর তেলটা যখন মিডিয়াম গরম থাকবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে সিঙ্গারাগুলো। আমি এখানে 4টে দিলাম। যেহেতু কড়াইটা ছোট তার জন্য একসঙ্গে অনেকগুলো দিতে পারলাম না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একদম ধীরে ধীরে সিঙ্গারাগুলো ভেজে নেব। 5 থেকে 7 মিনিট পরে খুন্তি দিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি। ওলট পালট করে সিঙ্গারাগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, ধীরে ধীরে ভাজা হবে। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই কালারটা হয়ে এসছে। আর নাড়াচাড়া দিচ্ছি আর উল্টে পাল্টে নিচ্ছি। এই রকমভাবে ভাজতে ভাজতে কিন্তু একদম সিঙ্গারা কালারটা সুন্দর চলে আসবে। আর 15 মিনিটের মধ্যে কিন্তু সিঙ্গারাটা ভেজে নেওয়া হয়ে যাবে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তুলে রাখছি আমি। তেলটা ভালো করে ঝরিয়ে নেব আর পেপারের মধ্যে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপির সিঙ্গারা। বাকিগুলোও ওই একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সিঙ্গারা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।